ওই চোখটা কোন মেশিন আছে? ওইটা।
উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত শতকোটিনী। যাত্রা শুরু উচ্ছল রহে দুর্বার বেগে তটিনী। উত্তাল তালে উদ্দাম নাচে মুক্ত শতকোটিনী। এ শুভ সূক্ষ্ম যে নবপ্রাণে জেগেছে, নরসাজে সেজেছে অধিকার অর্জনে। এ শুভ সূক্ষ্ম যে নবপ্রাণে জেগেছে, নরসাজে সেজেছে অধিকার অর্জনে। আহ্বান আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার পথ পেরিয়ে। আহ্বান শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ফেলে বন্যার পথ পেরিয়ে। পথ না পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা হবে জানা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে পার হয়ে। তোমার আমার সবার সফল বেলায় প্রাণের মোহনা কিসের মানা। হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা।
হবে চেনা, হবে জানা।
চেষ্টা করেছেন যাতে আমাদের জেলার এই 23তম সম্মেলন আমরা সফলভাবে করতে পারি, তার জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের সকলকে আমরা রক্তিম অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাই এই তারকেশ্বর চাঁপাডাঙ্গা অঞ্চলের সাধারণ মানুষদেরকে, যারা আমাদের এই সম্মেলনকে সফল করবার জন্য সব রকমভাবে সাহায্য সহযোগিতা করেছেন। জানাই। একটা অদ্ভুত কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই সময়কালে আমাদের সংগঠনকে আমরা পরিচালনা করেছি, যেটা আমরা বারবার বলি সব জায়গায় যে আমাদের জেলার মাটি, আমাদের জেলার সংগ্রাম আন্দোলন, যে আন্দোলনের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গোটা জেলার সংগ্রামী গণতন্ত্র প্রিয় ধর্মনিরপেক্ষ মানুষরা তারা আমাদের বামপন্থীদের পাশে থেকে লড়াই আন্দোলনের সাহস জুগিয়েছেন। আমাদের
DYFI পশ্চিম DYFI Tarakeswar লোকাল কমিটির সভাপতি কমরেড আদিতা কুণ্ডু।
বর্তমান রাজ্যের এবং এই জেলার নেতা এবং আমাদের সংগঠনের প্রাক্তনী, এই সমাবেশে উপস্থিত আমাদের অভিভাবকেরা, মায়েরা এবং বন্ধুরা, হুগলি জেলার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন 23তম সম্মেলন। আমরা এই সম্মেলন আগামীকাল থেকে শুরু করব, কিন্তু তার আগে আমাদের আজকের এই প্রকাশ্য সমাবেশ। দেশের যুবদের ভবিষ্যৎ কোন পথে এগোবে তা আমরা আলোচনা করব। আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশ সারা পৃথিবীর মধ্যে ইয়াংগেস্ট কান্ট্রি, অর্থাৎ আমাদের দেশে
আগামী দুটো তিনটে বছর চলার সিদ্ধান্ত গৃহীত হয় আমাদের সম্মেলন থেকে। এই সম্মেলন আগামী দিনের রূপরেখা নির্দিষ্ট করবে। তার আগে আমি যে কথা বলতে চাই, হুগলি জেলা রামমোহন রায়ের জেলা, হুগলি জেলা, কানাইলাল দত্তের জেলা। কানাইলাল দত্তের জেলায় ভগৎ সিং এর উত্তরাধিকারীদের সম্মেলন। বিভাজন এই কারণে এই সমাজের মধ্যে কৃষক ফসলের দাম পায় না, শ্রমিকের ন্যায্য মজুরি নেই, 8 ঘন্টা কাজ নেই, ছাত্রদের পড়াশোনার ব্যবস্থা নেই, বেকারের কাজের ব্যবস্থা নেই। এই যে সমাজের প্রতিটা অন্যায় ঘটে চলেছে প্রতিদিন, এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ যাতে একত্রিত হতে কোনোদিন না পারে, সেই জন্য মানুষের মধ্যে প্রতিদিন বিভাজন করতে চায় এরা। আমরা DYFI সাধারণ মানুষ, সাধারণ যুবের ঐক্য করতে চাই।
চেষ্টা করছে। কারণ এই হুগলি জেলা প্রতিদিনের লড়াই আন্দোলনের মাটি। হুগলি জেলার কৃষক আন্দোলন, হুগলি জেলার ক্ষেত মজুর আন্দোলন, এই জেলার বর্গ আন্দোলন গোটা পশ্চিম বাংলাকে পথ দেখিয়েছে। এই জেলার ক্ষেত মজুর আন্দোলন যখন এই তারকেশ্বর এলাকার হয়, 12 আনা মজুরির বদলে 1 টাকা 4 আনা মজুরি করতে হবে ক্ষেত মজুরের দাবি নিয়ে তৈরি হয়েছে যে থানাগুলোয় এখন আর মেরুদণ্ডহীন প্রাণী খুঁজে পাবেন না। তোর গলায় একটা গামছা নিয়ে হিহি করে টেনে নিয়ে আসার এই মেরুদণ্ডহীন ছাগলগুলো তারা কি করছে? বলছে আমাদের মাইক খুলতে হবে। আর পুলিশের পারমিশন লাগেনি। পারমিশন ওদের কাছে কিসের জন্য নেব? জনগণ রাস্তা তৈরি করেছে, আর এই জনগণের রাস্তায় জনগণের দাবি নিয়ে আমরা কথা বলবো। পুলিশের বাপের হিম্মত থাকলে আমাদের সমাবেশকে বন্ধ করে দেখান। গোটা পশ্চিমবাংলার ইতিহাসে যারা চাইছে গোটা পশ্চিমবাংলার সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষের উপর আক্রমণ করতে।
হ্যালো, এখন বক্তব্য রাখবে আমাদের প্রধান বক্তা এই সমাবেশের, আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি।
23 জুন মুর্শিদাবাদের বহরমপুরে স্থায়ী কাজ, নিরাপত্তা, সম্প্রীতি এবং সমাজতন্ত্রের লক্ষ্যে আমরা আমাদের এই লড়াই করছি। আমাদের এই গোটা সম্মেলন প্রক্রিয়াতে আমাদের রাজ্যের সব জেলাগুলোতে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে যে বামপন্থী বিপ্লবী অভিমুখ সম্পন্ন আমাদের যে সংগঠন DYFI, যার প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমরা পালন করেছি। আমাদের সংগঠনের ভিত প্রস্তুত করেছিলেন কমরেড ভগৎ সিংরা।
কানাইলাল দত্ত, ক্ষুদিরাম বোস, এদের উত্তরসূরি আমরা। এ জেলাতেও কোন অবস্থায় এটা সম্ভব? এই যে সমাজ ব্যবস্থা চলছে তাতে এটা সম্ভব নয়। এসেছেন সমাবেশে, গতর ঢেলে কাজ করছেন আলুর খেতে, দু পয়সা পাবো কি পাবো না তা সবটা আজকে আমাদের হাতে নেই, কিন্তু জান প্রাণ দিয়ে খেতে দাঁড়িয়ে আছে তাদের বাড়ির লোকজন, তাদের বাড়ির ছেলেপুলেরাই তো আজকে এখানে উপস্থিত আছে। 15 থেকে 40 বছর যাদের বয়স তাদেরকে আমরা সংগঠিত করি। DYFI
দাঁড়িয়েছিলেন আমাদের বামপন্থী আন্দোলনের পক্ষ থেকে, তিনি তো হেরে গেছেন। হারানোর আগেও ভোটে দাঁড়ানোর মুখেও যে দাবিটা গোটা তারকেশ্বরের মানুষের কাছে করেছিল যে আমরা যদি ভোটে জিতি তাহলে কলকারখানার গেটে তালাগুলো খুলে দিয়ে নতুন কলকারখানা বানাবো, আজকে মানুষ তাদেরকে বিশ্বাস করতে পারেনি। কিন্তু তারকেশ্বরের বিধানসভার যে বিধায়ক আছে তাদেরকে তো বিশ্বাস করেছিল। গোটা হুগলি জেলা জুড়ে বন্ধ কলকারখানা, জুট শিল্প, হিন্দুস্তান মোটরস, ডানলপ, এই
সার্টিফিকেটটা লিখে দেয়, তার কাগজটা, তার কলমটা, তার পেনের কালিটা পর্যন্ত আমাদের পয়সায়। যে ভাষণগুলো দিয়ে বেড়ায় সেগুলো এই জনগণের ভোট পেয়েছে তবে।
যুক্তির জন্য কথা বলবেন না। তারকেশ্বরের বিধানসভার বিধায়ক থেকে শুরু করে ওই গোটা আরামবাগের ওইদিকে চারটা বিধানসভা, ওখানে বিজেপি নৃত্য করে বেড়াচ্ছে। এইদিকে তিনজন আছে যারা তৃণমূলের, তারা বলছে আমাদের দায়িত্ব কে নিয়ে নিয়েছে।